এই যে আমার Bangla Computeracademy চ্যানেলটা, আমার এই চ্যানেলটা কিন্তু বেশি দিন হয়নি, এক মাসও কিন্তু এখনও হয়নি। এক মাসের মধ্যে কিন্তু আমি সেভেন্টি সিক্স সাবস্ক্রাইবার ক্যারি করতে পেরেছি এবং সেটা অ্যাচিভ করতে পেরেছি। সেটা একমাত্র হয়েছে কিসের জন্য? আজকে আমাদের এই ডিজিটাল যুগে আমাদের ChatGPT থাকার কারণে কিন্তু আজকে এই জিনিসটাকে আমি ইজিলি করতে পেরেছি। এবং ChatGPT আমাদের আমার এই চ্যানেলটাকে প্রফেশনাল বানানোর জন্য অনেকটাই গাইড করেছে। তো আজকে আমি শেখাবো আপনাদেরকে কীভাবে এই চ্যানেলটাকে একদম একটা চ্যাট ChatGPT কীভাবে একটা চ্যানেলকে গাইড করতে পারে এবং কীভাবে প্রফেশনালভাবে কাজ করতে পারে। এই ChatGPT আসলে জিনিসটা কী বা এটা কীভাবে আমাদেরকে হেল্প করতে হচ্ছে সেই জিনিসটা আমরা শিখব। আজকের এই ডিজিটাল যুগে কিন্তু আমাদের কিন্তু এই ChatGPT কিন্তু আমাদের অনেক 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 হেল্প করছে। সেটা কিন্তু যারা আমরা কিছু সংখ্যক মানুষ আমরা জানি তারা কিন্তু ওই জিনিসটাকে সুযোগটা কাজে লাগাচ্ছে, কিন্তু যারা জানে না তারা কিন্তু এই সুযোগটাকে কাজে লাগাচ্ছে না। তো যারা জানে না তাদের জন্য আমরা আজকে এই ভিডিওটা, এবং যারা জানে তারা তাদের জন্য এই ভিডিওটা, কারণ তারা যাতে আরও একটু ভালোভাবে জিনিসটাকে শিখতে পারে। তো এখন এই যে চ্যানেলটা, এই চ্যানেলটার মধ্যে আমি গতকালকে কিছু ভিডিও আপলোড করে রেখেছি। এখন সেটাকে একটু প্রফেশনালভাবে যাতে আমাদের ভিডিওগুলি যাতে আমাদের সার্চে আসে এবং যাতে একটু ডিসক্রিপশানটা যাতে ভালো হয়, যাতে ইউটিউব সেটাকে নিচে থেকে বুস্ট করে, থাম্বনেলটাকে কীভাবে চেঞ্জ করা যায় তার উপরে ভিত্তি করে কিন্তু আমাদের এই ChatGPT টা কাজ করে এমন আমাদের চ্যানেলটাকে গ্রো করতে পারে। তো তার জন্য আমরা কী করবো, আমি এর আগে কিন্তু আমি এখানে কিছু ভিডিও আপলোড করে রেখেছি, কিন্তু সেটার মধ্যে এখন আমি কিছু কিন্তু লিখিনি, না কোনো টাইটেল দিয়েছি, না কোনো ডিসক্রিপশান দিয়েছি, না কোনো ট্যাগ ইউজ করেছি, না হ্যাশট্যাগ ইউজ করেছি, কিছু ইউজ করিনি। এখন এই হ্যাশট্যাগগুলি আমি কোথায় থেকে খুঁজে বার করব, বা একদম র্যাঙ্ক হলা র্যাঙ্ক আছে এরকম বা হাই র্যাঙ্কের যে ট্যাগগুলি বা কি কিওয়ার্ডগুলি, তো সেগুলি আমি কোথায় থেকে খুঁজবো সেটাই কিন্তু আমি দেখাবো আজকে এই যে ChatGPT র মাধ্যমে আমরা সেটাকে করতে পারি। তো এখন আমি একটা টাইটেল ChatGPT কে জাস্ট বলেছি যে এখানে কি লিখেছি, টাই Tally Prime stock summary checking YouTube long video, মানে আমি ক্রিয়েট করেছিলাম, তো তার জন্য title, description, keyword, tag, hashtag দেওয়ার জন্য ChatGPT আমাকে রিপ্লাই দিয়েছে কি, রোশন ভাই Tally Prime stock summary checking and ভিডিওর জন্য একদম ফুল SEO প্যাকেজ রেডি করে দিলাম। দেখো এখানে ইউটিউবের জন্য একটা বেস্ট টাইটেল আমাকে দিয়েছে। কি দিয়েছে? Tally Prime stock summary checking, এখানে দিয়েছে stock report, item details and closing balance full tutorial Bangla.
এই যে টাইটেলটা দিয়েছে, এই টাইটেলটা কিন্তু এখন সিটিআরে বুস্ট করার একটা সম্ভাবনা থাকতে পারে, যেটা একটা সম্ভাবনা থাকতে পারে। তো জাস্ট এই লেখাটাকে আমি কী করবো, সিলেক্ট করব। সিলেক্ট করে কন্ট্রোল সি করে কপি করব। কপি করে নিয়ে আমার ইউটিউব চ্যানেলে যাব। যাওয়ার পরে এখন কি বলছে, এটা কি কী তৈরি করলাম, এটা এটা এখন স্টক সামারি। তো স্টক সামারি স্টক সামারির যে ভিডিওটা আছে আমার, সেই ভিডিওটার মধ্যে যাবো আমি। স্টক সামারি, এই যে এখানে স্টক সামারি, একটা হলো স্টক সামারি ডিটেলস আর একটা হলো স্টক সামারি। তো স্টক সামারির মধ্যে আমরা জাস্ট এই যে পেন্সিল সিম্বল আছে সেটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে জাস্ট এখানে আমি টাইটেলটার মধ্যে কন্ট্রোল ভি করে পেস্ট করে দেবো। এখানে কি বোঝাচ্ছে, এখানে আমাদের হান্ড্রেড ক্যারেক্টারের মধ্যে কিন্তু আমাদের টাইটেলটা দিতে হবে, হান্ড্রেডের বেশি হয়ে গেলে কিন্তু সমস্যা হয়ে যাবে। তো তার জন্য আমি কি করব, তার জন্য আমি এখান থেকে এটা ব্র্যাকেটটাকে আমি ক্লোজ করব। তাহলে এখানে আরও দুটো ক্যারেক্টার, তার জন্য আমরা কি করব, এখান থেকে closing balance Bangla tele prime and check in, এখান থেকে আমরা কী করা যায়, এটা স্পেসটাকে কমিয়ে দেবো, এখান থেকে স্পেসটাকে একটু কমিয়ে দেবো, বাট একটু আমার কিন্তু হান্ড্রেড ক্যারেক্টারের মধ্যে হয়ে গেছে। এখন এই টাইটেলটাকে কপি করে এখানে আমি পেস্ট করে দেবো, ডিসক্রিপশনের মধ্যে পেস্ট করে দেবো। তারপরে কী করবো, এন্টার দেবো। এন্টার দেওয়ার পরে এখান থেকে আমি আবার আমার ওই অপশনটাতে চলে যাব যেটা আমার ChatGPT আমাকে দিয়েছে। এখানে আছে, একটু খুঁজে বার করছি, স্টক সামারি ডিটেলস হলো ওটা, এখন হলো এটা, এই যে। এবার এখানে ইউটিউবে প্রফেশনালভাবে এসইও যাতে যায় বা এসইওতে যাতে সেটা রান করে, তার জন্য কিন্তু ChatGPT আমাকে একটা ডিসক্রিপশন লিখে দিয়েছে। সেটা লিখেছে, দেখো কি সুন্দরভাবে লিখে দিয়েছে, টেলিপ্রাইম এর স্টক সামারি ঠিকভাবে চেক করার প্রতিটি ব্যবসায়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে স্টক সামারি ওপেন করবেন, আইটেম উইশ অ্যান্ড রিপোর্টস দেখবেন, stock balance and closing balance এবং যেগুলো দেখবেন, দেখেন কি সুন্দর করে কিন্তু এটা স্টেপ বাই স্টেপ তৈরি করে দিয়েছে। এবং এখানে দিয়েছে এই ভিডিওটি বিগিনার থেকে প্রফেশনাল সবাইকে স্টক মেনটেন আরও সহজ করে দেবে। এই যে বিষয়গুলি, এই বিষয়গুলি কিন্তু খুব দারুণ একটা বিষয়। তো এখানে আপনারা কি করবেন, এই লেখাটাকে সবটাকে কপি করবেন। কপি করে জাস্ট এখান থেকে কন্ট্রোল সি চাপ দেবেন, কপি করে আপনার আপনার চ্যানেলে চলে যাবেন। যাওয়ার পরে যে ভিডিওটা আছে সেই ভিডিওর মধ্যে পেস্ট করে দেবেন। দেখেন অটোমেটিক পেস্ট করে দেবেন। তো এখানে কিছু কিছু আপনাদেরকে কারেকশন করতে হবে, যেমন এখানে স্পেস বেশি হয়ে গেছে, তো এটাকে আপনারা স্পেসগুলি কমিয়ে দেবেন।
এখানে কমিয়ে দেবেন। জাস্ট এখানে এই যে লেখাটা আছে এই লেখাটাকে আপনারা একটু চেঞ্জ করে দেবেন। হ্যাঁ, এটা আমার আগের চ্যানেলের নামটা এসেছে। তো এখন আমি কী করবো, এখানে আমি নতুন করে আমার যে নতুন চ্যানেলটা আছে সেই চ্যানেলের নামটা আমি এখানে বসিয়ে দেবো। তো আমি বাকি যে অপশানগুলো আছে সেগুলিকে আমি আগে এন্ট্রি করে দিই। তারপরে আছে কি, এখান থেকে দেখুন কিওয়ার্ডস, এখন হাই র্যাঙ্কিং কিওয়ার্ড আমাকে দিয়েছে। তো আমি জাস্ট কিওয়ার্ডটাকে সিলেক্ট করে আমি এখান থেকে নিয়ে নেব, ট্যাগগুলিকে নেব, হ্যাশট্যাগগুলিকে নেব। জাস্ট এখান থেকে কন্ট্রোল সি করে কপি করে দেব। কপি করে দেওয়ার পরে এখানে এসে আমি কী করবো, এটাকে পেস্ট করে দেবো। এখানে কিছু কিছু কারেকশন করতে হবে, কারণ ChatGPT তার সবটা আপনাকে মিলিয়ে দেবে না। তো তার জন্য এখান থেকে আপনারা কিছু ডিজাইন করে দেবেন। এখানে আপনারা এটাকে এরকমভাবে করে দেবেন। তারপরে এখানে ট্যাগটা সেমভাবে এই সিম্বলগুলি সরিয়ে দেবেন, দিয়ে সেটা এখান থেকে দেখুন আজকের যুগে আমাদের এই ChatGPT আমাদেরকে কতটা শর্টকাট করে দিয়েছে, যেগুলি আমরা খুঁজে খুঁজে বার করা দরকার হতো, এখন ভিডিও অনুযায়ী কিন্তু আমাদের ট্যাগ হ্যাশট্যাগ সব কিছু দিয়ে দিয়েছে। এখন এই যে হ্যাশট্যাগটা আছে বা এই যে ট্যাগটা আছে এটাকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করে সিলেক্ট, আচ্ছা আমি ChatGPT থেকে নিয়ে নিচ্ছি, এটাকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করে কন্ট্রোল সি করে কপি করবেন। কপি করে আপনি আপনার ওই ভিডিওর ট্যাগই এখান থেকে এটাকে নো করে দেবেন। আর এই যে দেখেন ট্যাগ, ট্যাগের মধ্যে আপনি কন্ট্রোল ভি করে পেস্ট করে দেবেন। দেখেন অটোমেটিক কিন্তু আমরা এখানে হয়ে গেছে। তারপরে আপনি কি করবেন, তারপরে এখানে আপনি দাঁড়ান আমি একটু আপনাকে আর একটু ইজি করে দিচ্ছি। এখানে ধরুন BangalaComputeracademy যে লেখাটা আছে সেটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে আমার এখানে যে আগের চ্যানেলের নাম নামের জায়গায় আমি এটাকে চেঞ্জ করে দেবো। এই যে এখানে এটাকে চেঞ্জ করে কন্ট্রোল ভি করে দেবো, আমার নতুন চ্যানেলের নামটা চলে আসবে। এখন এই নামটাকে আমি আবার এখানে কিওয়ার্ড হিসেবে ইউজ করলাম, এখানে আমি ট্যাগ হিসাবে ইউজ করলাম, এখানে আমি এটাকে হ্যাশট্যাগ হিসাবে ইউজ করলাম। আপনার চ্যানেলের নামটাকে বুস্ট করার জন্য আপনি এটাকে যত পারেন আপনি এটাকে ইজিভাবে করার চেষ্টা করবেন। এখানে জাস্ট এখানে গেলাম, এটাকে এটাকে দিয়ে দিবেন। তারপরে আপনি কী করবেন, তারপর আপনি এখানে আপনার যদি প্লে লিস্ট থাকে তাহলে প্লে লিস্টের মধ্যে এটাকে অ্যাড করে দেবেন। এখানে প্লে লিস্টে যাবেন, এই যে আমার এখানে প্লে লিস্ট আছে, এখানে ক্লিক করলাম অ্যান্ড ডান দিয়ে দিলাম। তারপরে আর কি আছে দেখেন, আপনি একদম ইজি প্রসেসে আমি দেখাচ্ছি জিনিসটা। আবার এখানে এসে কী করব, এখানে এসে ওইটাকে ট্যাগ হিসাবে ইউজ করে দেবো।
এতটুকু করার পরে কিন্তু আমার ভিডিওটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন ইউটিউব চাইলে আমার ভিডিওটাকে বুস্ট করতে পারে। এখানে আমি প্রফেশনালভাবে সব কিছুই টাইটেল দিয়েছি, ডিসক্রিপশন দিয়েছি, কিওয়ার্ড দিয়েছি, ট্যাগ দিয়েছি, হ্যাশট্যাগ দিয়েছি। তো এই ভিডিও রিলেটিভ যা যা দরকার সব আমি দিয়েছি। এখন যদি ইউটিউব চায় আমার ভিডিওটাকে বুস্ট করার জন্য, অবশ্যই বুস্ট করতে পারে। এখানে যে থাম্বনেলটা আমি ক্রিয়েট করেছি, থাম্বনেলটা যদি দেখুন, থাম্বনেলটা কিন্তু আমাদের এখানে ChatGPT দিয়ে দিয়েছে। এই যে এখানে দেখুন একটা থাম্বনেলের আমাদের সুন্দর একটা ফন্ট দিয়েছে। তো এখান থেকে এটাকে কী করবেন, আপনি কপি করবেন। কপি করে আপনি কী করবেন, আপনার কম্পিউটারে জেমিনিতে চলে যাবেন। জেমিনিতে চলে যাবেন। জেমিনিতে চলে যাওয়ার পরে এখানে এই যে জেমিনি, গুগল জেমিনিতে চলে যাবেন। যে কী করবেন, আপনি জাস্ট এখান থেকে কন্ট্রোল ধরে বি পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে টুলসে যাবেন। টুলসে যাওয়ার পরে এখানে এই যে ক্রিয়েট ইমেজ, ইমেজে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে এটাকে জাস্ট ক্লিক করে দেবেন। জাস্ট কিছুক্ষণ আপনি ওয়েট করবেন, দেখবেন আপনার সামনে একদম একটা প্রফেশনাল থাম্বনেল তৈরি হয়ে রেডি হয়ে গেছে। জাস্ট কিছুক্ষণ ওয়েট করেন, আর কিছু কিছু নেট ওই দেখেন আমাদের অটোমেটিক থাম্বনেল কিন্তু রেডি হয়ে চলে এসেছে। তো এরকমভাবে কিন্তু আমরা প্রফেশনাল থাম্বনেলও তৈরি করে আমরা আমাদের চ্যানেলে দিতে পারি।
আজকের জন্য ভিডিওটা এতটুকুই। তো আশা করি ভালো লেগেছে এবং আপনাদের দৈনন্দিন কাজে এটা খুবই ইউজ হবে। তো বেশি বেশি করে লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। আর যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথে থাকুন পরের ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের জন্য এতটুকু। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে।